স্মরণ রাখার মতো একটি হাদিস। আজকে যারা আমরা আমানতের খেয়ানত করি, আমাদের যে বদচরিত্র হয়ে গেছে, আমরা হয়তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই হাদিসগুলোকে স্মরণ রাখতে পারি না। তাই আজকে স্মরণ রাখার মতো বললাম, ইমাম বুখারী রাহিমাহুল্লাহ তিনি তার কিতাবুল ঈমানের মধ্যে এই হাদিস এনেছেন যে মুনাফিকদের চরিত্র কি। তাতে আমাদেরকে জানানো হয়েছে, আন আব্দুল্লাহ ইবনে আমর আন্না নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বাল আরবাউন মান কুন্না ফীহি কানাত মুনাফিকান খালিসান। যার মধ্যে চারটা গুণ থাকবে, মানে চারটা গুণ থাকবে, সেই ব্যক্তি কানা মুনাফিকান খালিসান, সে একবারে পাক্কা মুনাফিক। আর যার মধ্যে চারটা নাই, কোনো একটা থাকবে, বলেছেন ওমান কানাত ফি খাসলাতুন মিনহুন্না কানাত ফিহি খাসলাতুন মিনান নিফাক। আর যার মধ্যে এই চারটা অপরাধের কোনো একটা থাকবে, সে সরাসরি মুনাফিক না, তবে তার মধ্যে নিফাকের, মুনাফিকের চরিত্র আছে। সেটা কি? প্রথম গুণ রাসূল বলছেন হাত্তা ইয়াদা আহা, মানে যতক্ষণ পর্যন্ত সেই চরিত্রগুলো ছেড়ে না দেবে ততক্ষণ পর্যন্ত সে মুনাফিকের একটা আলামত নিয়ে বেঁচে আছে, এটা তাকে বুঝতে হবে। সেটা হচ্ছে ওয়াইজা ইজা উতুমিনা খানা। প্রথম গুণ মুনাফিকদের, যে তার কাছে কোনো কিছু আমানত রাখলে সেটাকে খেয়ানত করে দেবে, রক্ষা করবে না। তাহলে এই গুণটি মুনাফিকদের গুণ। এক। দুই, ওয়াইজা হাদ্দাসা কাযাবা, যখন সে কথা বলে মিথ্যা বলে। ওয়াইজা ওয়াআদা ওয়াইজা আহাদা গাদারা, কারো সাথে যদি কোনো অঙ্গীকার করে তাহলে অঙ্গীকারকে সে বড় খেলাফ করে, ওয়াদাকে ওয়াদার খেলাফি করে। এবং ওয়াইজা খাসামা ফাজারা, আর যদি কখনো ঝগড়া লেগে যায় একে অপরের সাথে বাদ বিবাদ, তখন সে গালাগালি করে, মানে মুখে অকথ্য ভাষায় গালাগালি করে, কিছু থেকে কিছু হলেই। তাহলে এগুলো হচ্ছে মুনাফিকদের চরিত্র, যার মধ্যে চারটা গুণ পরিপূর্ণ আছে, যে কথা বললে মিথ্যা বলে, কথায় কথায় গালি দেয়, আর আমানতের খেয়ানত করে, আর ওয়াদা করলে ওয়াদার খেলাফি করে, তাহলে সেই ব্যক্তি নিঃসন্দেহে মুনাফিক, এটা রাসূলুল্লাহ বলেছেন। আর যার মধ্যে চারটার কোনো একটা থাকবে তার মধ্যে মুনাফিকের লক্ষণ রয়েছে। এবার বলেন, আমাদের পুরো জীবনের মধ্যে আমাদের মধ্যে এই গুণগুলো আছে কিনা নাই, এটা ব্যক্তি পর্যায়ে একবার দেখা উচিত। আমরা যাদের সাথে চলাফেরা করি তারা সবাই সবার সম্পর্কে ভালোই জানি যে আমাদের কার মধ্যে কতটা ত্রুটি আছে। তবে আমরা আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ তুমি এই চরিত্রগুলো থেকে আমাদেরকে মুক্ত করে দাও, আমাদেরকে তওবা করে তোমার পথে ফিরে আসার তৌফিক দান করো।